রাজ্যের মানুষের মঙ্গল কামনায় একান্ন পীঠের অন্যতম বর্গভীমা মন্দিরে পুজো দিলেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্যবাসীকে নববর্ষের শুভেচ্ছাও জানিয়েছেন।
খুব ভালো, প্রচুর মানুষ এসেছেন। আমি মায়ের কাছে প্রার্থনা করলাম যাতে সবাই সুখে শান্তিতে দিন যাপন করেন। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি নববর্ষের, আর আশা করব সারা বছর আপনাদের সকলের খুব ভালো কাটবে।
রবিবার সকালে তমলুকের বর্গভীমা মন্দিরে যান কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে দিনটাকে রাজনীতির বাইরে রাখতেই তিনি যে পছন্দ করছেন তা স্পষ্ট করে দেন।
আজকে ভোটের কোনো প্রোগ্রাম নেই প্রচারের, আজকে কি কয়েকটি জায়গায় যেতে হবে সেটা অন্যান্য কারণে।
একই বাংলা নববর্ষ, তার মধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উপস্থিতি। বিজেপি প্রার্থীকে দেখতে উপচে পড়া ভিড় ছিল বর্গভীমার মন্দিরে। দেবী বর্গভীমার আশীর্বাদ তমলুকের বিজেপি প্রার্থীর ওপর কতটা বর্ষায় সেটাই এখন দেখার। অরুণাভ মান্নার রিপোর্ট, calcutta news.